আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় আমার পরিবারবর্গ, যারা আমার ফ্যান ফলোয়ার, তাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা রইল। আজকে আসলে আমি নতুন একটা টপিক, সেটা হলো আমার ভালোবাসার মানুষ যারা আছে, যে remittance যোদ্ধাদের কথা বলতেছি। তাদের কথা বলার কারণটা হলো আসলে তারা অনেক দূর প্রবাসে থাকে, তাদের কষ্ট যারা দূরে থাকে তারাই বুঝে কষ্টটা কি জিনিস। তারা সেই কাজে যায়, সকালবেলা কাজ থেকে আসে, আসার পরে সে রুমে আসে, রুমে এসে তারা যে একাকত্তা বোধ করে, তারা যেভাবে নীরবতা, একটা কথা নীরবতা পালন করে রুমে এসে, তারা পায় না তার মা, পায় না তার ছেলে মেয়ে, পায় না বোন, পায় না আত্মীয় স্বজন, পায় না অনেক দূরের কাউকে, কিন্তু তারা একা একা বসে অনেকটা একাকত্তা বোধ করে। তাদের প্রতি আমার ভালোবাসা রইল। আজকে remittance যোদ্ধাদের কথা বলি। এই remittance যোদ্ধাদের কারণে আজকে আমাদের Bangladesh এ remittance যোদ্ধাদের যে একটা অসহায় ভূমিকা, সেটা আমরা কখনো ভুলতে পারবো না আর ভুলবো না। কারণ এই যোদ্ধারা Bangladesh এর সবচেয়ে বড় এখন ভূমিকাটা রাখতেছে। আজকে ভাই প্রবাসীদের যে খ্যাত, Probashi খাতে যেভাবে টাকা আসতেছে, সেইভাবে আমরা তাদেরকে ওইভাবে সম্মান করি না, আমরা remittance যোদ্ধাদেরকে সম্মান করি না। তো আমরা অবশ্যই চাইব remittance যোদ্ধাদেরকে সম্মান করতে, কারণ এদেরকে সম্মান করলে আমরা আরও আগে যেতে পারবো। এগিয়ে যাওয়ার জন্য আমাদের বড়ই যে একটা সময়, সেটা হলো remittance যোদ্ধারা। আজ তাদের কথা বলতে হয়, কারণ তারা দূর প্রবাসে থাকে। আপনি আপনার পরিবার, আপনার মা, আপনার ভাই বোন, আপনার আত্মীয় স্বজনকে আপনি এই Bangladesh এ থেকে আপনি কাছে পাইতেছেন, কিন্তু তারা কিন্তু পাইতেছে না। তারা মনের কষ্ট শেয়ার করতে পারতেছে না কারো কাছে, যাই কাউকে কিছু বলতে পারে না, কারণ তারা থাকে দূর প্রবাসে। ভাইদের প্রতি আমার একটাই কথা ভাই, আপনারা টাকা পয়সা রুজি করেন, সব কিছু করেন ভাই, টাকা পয়সা আজ আছে কাল নেই ভাই, ঠিক আছে ভাই, এই টাকার জন্য আপনারা আজ দূর প্রবাসে আছেন ভাই। তবে আমি দোয়া করি ভাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আপনারা টাকা ইনকাম করবেন ভাই, কেউ বেশিবার সফর দিবেন না, লং টাইম দিবেন না। কারণ আপনি আসবেন, আপনি এসে আপনার শারীরিক যে সুস্থতাটাকে ধরে রাখতে হলে আপনাকে অবশ্যই 3 বছর, 4 বছর, 5 বছর বিদেশ করেন, সমস্যা নাই। আপনি আসেন, এসে আপনার মাতৃভূমিতে একটু ঘুরে যান, দেখবেন আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে, আপনি কোনো টেনশন ভোগ করবেন না। আর কি করবো ভাই, আমরা যারা দূর প্রবাসে যাই তারা প্রায় আপনার 5 থেকে 6 লাখ টাকা চলে যায়। একটা ভিসা যখন ক্রয় করি তখন 5 থেকে 6 লাখ টাকা চলে যায়। আর এই 5 থেকে 6 লাখ টাকা আমরা যারা বিদেশ যাই, যারা আমরা remittance যোদ্ধা মানে প্রবাসী, তারা আসলে সবার তো ওরকম অর্থ সম্পদ নাই যে অর্থ সম্পদ বিক্রি করে চলে গেলাম, 2 বছর পরে 3 বছর পরে আসলাম, কোনো সমস্যা নাই। আসলে এরকম অনেক বাইরে আছে যে তারা কিস্তিতে টাকা উঠাইয়া বিভিন্ন মানুষদের সুদে মুনাফা টাকা উঠাইয়া বিদেশ গেছে। তো তাদেরকে আমি বলবো ভাই ঠিক আছে, তারপরও আপনারা একটু কষ্ট করে, একটু কষ্ট ধৈর্য ধারণ করে আপনারা ঋণ টিন মকুব করে মোটামুটি এই কিছু টাকা নিয়ে আপনারা Bangladesh এ এসে ঘুরে আপনাদের মনটাকে ভালো করে দেন। আর আমি <clears throat> বারবার বলি, আপনারা Bangladesh গভর্নমেন্টের কাছে একটাই কথা বলি, আমরা যেভাবে দেখতেছি remittance যোদ্ধারা তারা Bangladesh এর এয়ারপোর্টে এসে তারা হয়রানি হয়, তাদের লাকি চুরি হয়, তাদের এটা হয় সেটা হয়। তবে আমি Bangladesh গভর্নমেন্টের কাছে একটাই আবেদন যে এই remittance যোদ্ধাদের ভাইদেরকে এই সুযোগটা করে দেন যেন Bangladesh এ এসে যেন হয়রানি না হয়। কারণ Bangladesh এ এসে যখন হয়রানি হয় তখন তাদের মনের কষ্ট আর কষ্ট, এই কষ্ট সহ্য করার মতো না, এই কষ্ট দেখার মতো না, এই কষ্ট যে কত বড় কষ্ট তা বলার মতো না। দিন শেষে তারাই কিন্তু Bangladesh এ এই remittance যোদ্ধারাই Bangladesh এর অগ্রণী ভূমিকা তাদেরই আছে। তা আমি গভর্নমেন্টের কাছে বলবো, আপনি এই remittance যোদ্ধা ভাইদের জন্য একটু হলেও আপনি কাজ করেন, ওনাদেরকে একটু হলেও সহযোগিতা করেন, যেভাবে হোক তারা যেন দূর প্রবাসে থাকে, তারা যেন Bangladesh এ আসে, আসলে যেন তারা যেন ঠিক মতো আসতে পারে, ঠিক মতো এসে যেন মায়ের কোলে এসে পুষতে পারে। আর আমি দোয়া করি আমার Bangladesh এ যে আমার বাঙালি যে ভাইয়েরা আছে, Bangladesh এর যে ভাই বোনেরা আছেন, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, যারা remittance যোদ্ধা তারা দূর প্রবাস আছে, তাদেরকে কখনো কষ্ট দিয়ে কথা বলবেন না, তাদের সাথে সবসময় সহানুভূতি দিয়ে কথা বলবেন, তাদেরকে ভালোবাসবেন, তাদেরকে সবসময় বিপদ আপদের কথা বলবেন না, কোনো টেনশন তাদের মাথায় দিবেন না। কারণ তারা একা একা একতা বোধ করলে, তারা এই সবসময় টেনশন নিয়ে ঘুরলে অনেকে অসুস্থতা বোধ করতে পারে। আমি দোয়া করি আল্লাহ যেন এই remittance যোদ্ধাদেরকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। আর কিছু বলার নাই, আপনারা যেখানে থাকেন ভালো থাকেন। আর আমার ভিডিওটা প্লিজ একটু হোক শেয়ার করবেন, যেন সকল remittance যোদ্ধা ভাইরা আমার ভিডিওটা দেখে। আসসালামু আলাইকুম।